Aporuptv online.
আজহারীর মাহফিলে চুরির ঘটনায় মামলা, তেইশ জনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণ। লালমনিরহাটে প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে মোবাইল ফোন ও স্বর্ণের অলংকার চুরির অভিযোগে আটক বাইশ নারী সহ তেইশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে।
স্বর্ণ চেন কাটি নিছে, গালা চেনটা কাশি দি কাটি দি দেওয়ার পরে চেনটা নিছে কাটি।
রবিবার উনিশ জানুয়ারি দুপুরে সেই মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়।
আমার বাসা আদিতমারি মহিষখোচা। আমার মা তো বয়স্ক, যে মহিলাটা মানে চেনটা ওইখানে মহিলাটার গায়ে নাকি ধর্মের ছাতা ছিল।
পরে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। লালমনিরহাট আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ আমিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন।
ওরা দেখা যায় যে বাথরুমের মধ্যে কাদা ওরা নিজেরাই মানে তুলতেছে।
তিনি বলেন, এ ঘটনায় শনিবার আঠারো জানুয়ারি সন্ধ্যায় লালমনিরহাট সদর থানায় একটি মামলা করেন শহরের বিডিআর ক্যান্টিন মোড় এলাকার মোহাম্মদ আলম চৌত্রিশ।
পরে তিনজন একসঙ্গে নিয়ে গেছে, দুইজন মানে মাকে ধরছেই, ধরার পরে আরেকজন ছিল ওখানে ওয়াজ এর মধ্যে মানে সেটা যে তুলছে ওটা আমার খালা পাশে উনি একটু ধরছে।
এছাড়া সেই থেকে এদিন দুপুর পর্যন্ত আটচল্লিশটি সাধারণ ডায়েরি জিডি হয়েছে।
পরে ওনাদের তো মানে ধরতে যেতে ইয়ে না, আগে মা যে সেটা আছে কিনা, যখন দেখছি সেটা নাই, এরই মধ্যে ওনারা এদের
গ্রেপ্তার তেইশ জনের মধ্যে এগারো জনই ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ধরমণ্ডলের এবং এগারো জন হবিগঞ্জের বাসিন্দা। অন্য যুবকের বাড়ি রংপুরে।
যে আমার ফোন, আমি ফোন কিনেছি
বাদী মোহাম্মদ আলম জানান, তার স্ত্রী ডলি বেগম সহ অন্যদের কাছ থেকে অন্তত তিরিশটি স্বর্ণের চেইন চুরির অভিযোগ পাওয়া গেছে।
নামাজের বিরতি দেয়, সেই সময় আমি নামাজের জন্য উজু করতে যাই। উজু করতে গিয়ে একটু ফাঁকা জায়গায় দেখি আমার পকেট আমার পকেটে সেন মারা ছিল।
তাদের সকলের অনুরোধে মামলাটি করেছেন তিনি। এ মামলায় অন্য ভুক্তভোগীদের সাক্ষী করা হয়েছে।
ফাঁকা ফাঁকা জায়গা দিয়ে গিয়ে দেখি আমার পকেটে সেন মারা। আমার ফোন হারাইছে ওয়াজ মাহফিলে আসে পকেটে ছিল, একটা ধাক্কা আসলো পিছন থেকে, আসার পর আমার বন্ধুরাও ছিল, তার দিক থেকে
আর আসামি হিসেবে বাইশ নারী সহ মোট তেইশ জনের নাম উল্লেখ আছে। শনিবার লালমনিরহাট শহরের রেলওয়ে সোহরাওয়ার্দী উদ্যানে মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
আমার নাম সোহেল রানা, বাসা ফুলগাছ। করতে গিয়েছিল পাঁচ সাতজন মহিলা ওনার ঘাড়ের উপর ভর করে একজন ফট করে সরাই নিয়ে এই পঁচিশ ত্রিশ বছর বয়স্ক মহিলাদেরকে টার্গেট করছে, ম্যাক্সিমাম যারা বয়স্ক তাদের থেকে নিচ্ছে।
লালমনিরহাট স্টেডিয়ামে নারীদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা করা হয়। সেখানে সমবেত নারীদের তিরিশটি স্বর্ণের চেইন এবং শতাধিক মোবাইল ফোন চুরির অভিযোগ ওঠে।
একটা মোবাইল হারিয়ে গেছে, এই জন্য জিডি করতে আসছি। আমি মাঠে আসছিলাম, আজহারী সাহেব মাত্র স্টেজে উঠতেছেন, ওই সময় আমি একটা বাচ্চাকে কোলে নিয়ে দেখাইতেছি, মুহূর্তের মধ্যে আমার পকেট থেকে মোবাইল চেন খুলে নিয়ে গেছে।
লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুন নবী বলেন, মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলকে ঘিরে লালমনিরহাট শহরের কয়েকটি স্থানে কয়েক হাজার মানুষের সমাগম ঘটে।
এই জন্য আমি থানায় আসছি জিডি করার জন্য।
এসব স্থান থেকে চুরির অভিযোগে বাইশ নারী এবং এক যুবককে আটক করে পুলিশে সোপর্দ করে স্বেচ্ছাসেবকেরা। তারা আন্তঃজেলা চোর চক্রের সক্রিয় সদস্য বলে ধারণা করা হচ্ছে। মাহফিলের আয়োজক ও লালমনিরহাট ইসলামিক সোসাইটির চেয়ারম্যান খালেদ সাইফুল্লাহ বক্সি বলেন, ওয়াজ মাহফিল ঘিরে এক শতাধিক চোর চক্র সক্রিয় ছিল।
চেন কাটি নিছে, গালা চেনটা কাশি দি কাটি দি দেওয়ার পরে চেনটা নিছে কাটি। আমার বাসা আদিতমারি মহিষখোচা।
তারা ভিড়ের সুযোগে চুরি সহ অন্যান্য অপকর্মে লিপ্ত হয়।
আমার মা তো বয়স্ক, যে মহিলাটা মানে চেনটা ওইখানে মহিলাটার গায়ে নাকি ধর্মের ছাতা ছিল।
লালমনিরহাটে যাদের আটক করা হয়েছে তারা অন্য এলাকার মানুষ।
ওরা দেখা যায় যে
চাদরের মধ্যে কাদা মাখায় দিচ্ছে, দিয়ে ওরা নিজেরাই মানে ধুইতে চায়। পরে তিনজন একসঙ্গে নিয়ে গেছে, দুইজন মানে মাক ধরছে ইয়ে করে, ধরার পরে আরেকজন ছিল ওইখানে কল চাপাচ্ছে। আহ, এরই মধ্যে মানে চেনটা যে খুলছে মা অতটা বোঝে নাই, আমার খালা পাশে ছিল, উম, উনি একটু বুঝছে। পরে উনাদের তো মানে ধরতে আহ, একটা ইয়ে না, আগে মা দেখছে যে নিশ্চিত করছে যে চেনটা আছে কিনা, যখন দেখছে যে মারিয়াতে চেনটা নাই, ইতিমধ্যে ওনারা পালাই গেছে। এ- এদের মধ্যে আমরা এখনো শনাক্ত করতে পারিনি।
যে আমার স্মার্টফোন, আমি ফোন কিনেছি আট মাস হয়। যখন নামাজের বিরতি দেয় সেই সময় আমি নামাজের জন্য উজু করতে যাই। উজু করতে গিয়ে একটু ফাঁকা জায়গায় গিয়ে দেখি আমার পকেটে ফোন নাই। আমার পকেটে চেন মারা ছিল, ফাঁকা গিয়ে ফাঁকা জায়গা দিয়ে গিয়ে দেখি আমার পকেটে চেন খোলা।
আমার ফোন হারাইছে ওয়াজ মাহফিলে আসে, পকেটে ছিল, একটা ধাক্কা আসলো পিছন থেকে, আসার পর আমার বন্ধুরাও ছিল, তার দিক থেকেই ফোনটা আমার হারায় গেল। আমার চোদ্দ হাজার টাকার ফোন। আমার নাম সোহেল রানা, বাসা ফুলগাছ।
উজু করতে গিয়েছিল, পাঁচ সাতজন মহিলা ওনার ঘাড়ের উপর ভর করে একজন পট করে এটা সরায় নিচ্ছে। এই পঁচিশ তিরিশ বছর বয়স্ক মহিলাদেরকে টার্গেট করছে, ম্যাক্সিমাম যারা বয়স্ক তাদের থেকে নিচ্ছে তারা।
এটা মোবাইল হারিয়ে গেছে, এই জন্য জিডি করতে আসছি। আমি মাঠে আসছিলাম, আজহার সাহেব মাত্র স্টেজে উঠতেছেন, ওই সময় আমি একটা বাচ্চাকে কোলে নিয়ে দেখাইতেছি, মুহূর্তের মধ্যে আমার পকেট থেকে মোবাইল চেন খুলে নিয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, লালমনিরহাট থানায় আছি, ওই যে আমার।
এই জন্য আমি থানায় আসছি জিডি করার জন্য।
Aporuptv online.